আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা স্বাগতম আমার এই চ্যানেলে যারা দেখছেন। আজকে যে প্রোডাক্টটি আমরা রিভিউ করব সেটা হচ্ছে আইটেম নম্বর 16011। 16011 নিয়ে আজকে আমাদের রিভিউ হবে। সো আজকে এই প্রোডাক্ট নিয়ে চলুন, আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এই প্রোডাক্ট নিয়ে আমরা ছোট্ট একটু আলোচনা করা যাক। এই প্রোডাক্টটি বেসিক্যালি আপনার ইজাকুলেশন ডিলে করার জন্যে, আপনার ইজাকুলেশন যদি ডিলে করা যায় তাহলে এই প্রোডাক্টের মাহাত্ম্য আপনারা বুঝতে পারবেন। এবং এটা লেটেক্স ফ্রি টিপিআর দ্বারা তৈরি, টিপিআর দ্বারা তৈরি এবং এটা এক্সটেনশন একটা স্লিপস, বাড়তি আপনাকে বিনোদন দেবে এবং আপনার সাইজটাকে বাড়াবে। এই কারণে প্রোডাক্টটাকে এক্সটেনশন স্লিপ বলা হয়। এবং এটা ইজাকুলেশনের যে বীর্যপাতের যে সময় সেটাকে লঙ্গার করবে এবং এটা টিপিআর দ্বারা তৈরি। এই হচ্ছে প্রোডাক্টের মূলত তিনটা ফিচার। এবং প্রোডাক্টটা দেখতে হচ্ছে এরকম একেবারে চামড়া কালারের মতো, বাংলাদেশের যে সমস্ত মানুষের যে সমস্ত কালার থাকে ন্যাচারাল কালার, সেই কালারটাই আপনি দেখতে পাবেন এখানে। দ্বিতীয় কথা হচ্ছে এই প্রোডাক্টটি সাইজটা খুবই চমৎকার সাইজ, বাংলাদেশের স্ট্যান্ডার্ডে। এখানে 6 ইঞ্চি টোটালি, পিছনে 4, সামনে হচ্ছে 2, টোটাল 6 ইঞ্চি আপনি পাবেন এই প্রোডাক্টটি। এবং এই প্রোডাক্টটির যেহেতু এক্সটেনশন করবে সেক্ষেত্রে আপনার অনুভূতি এবং আপনার যে সমস্ত উত্তেজনা রয়েছে সেটাকে আরও বাড়িয়ে দেবে। দুটো কারণে, একটা হচ্ছে আপনি নিজে নিজে স্যাটিসফাই হবেন, আত্মতৃপ্তিতে ভুগবেন, যাতে করে আপনার পাশে এবং লম্বায়, পাশে মোটা হচ্ছে এবং লম্বায় দিকে লম্বা হচ্ছে। সো আপনি আগে যেটা নিয়ে দুশ্চিন্তা থাকতেন, যে সমস্ত ব্যাপার নিয়ে দুশ্চিন্তা থাকতেন, যার কাউকে বলতে পারতেন না, সেই সমস্ত দিক থেকে আপনাকে রেহাই দিবে এই প্রোডাক্টটি। সো এই প্রোডাক্টটির গুণগত মান এবং তার যে সক্রিয়তা, সেই সক্রিয়তা এবং মানের কারণে এই প্রোডাক্টটি বাংলাদেশের মার্কেটে অনেক অনেক পপুলার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টে ভাইব্রেশন মডিউল রয়েছে, যে ভাইব্রেশনের 10 টাইম অফ স্পিড আপনি পাবেন। 10 টাইমস অফ স্পিড, প্রত্যেকটা পুশে আপনি স্পিডটা পাচ্ছেন, এক একটা পুশে এক একটা স্পিড পাচ্ছেন। সো এই স্পিডগুলির কারণে আপনার ভাইব্রেশনের মোডটাও চেঞ্জ হচ্ছে। আপনি এক একটা প্রেশার করবেন, এক এক ধরনের মোড আপনি পাবেন। সো ভাইব্রেশনের দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে এই প্রোডাক্টটি অত্যন্ত চমৎকার আপনাকে ফিলিংস দিবে। আপনার intercourse এর সময় আপনি যখন ভাইব্রেশনটা অন করবেন তখনই আপনার মনে হবে যেন বিভিন্ন ধরনের রিদমের কারণে আপনার টাইমটা আরও বেড়ে যাবে।
ইজাকুলেশনের যে রেটটা সেটা সাধারণত সাইকোলজিক্যাল হয়ে থাকে বলে বিজ্ঞানীরা ধারণা করে থাকেন। বিশেষজ্ঞদের অভিমত হলো এই ধরনের প্রোডাক্টগুলি যখন ভাইব্রেশন ডিভাইস সহ থাকে তখন দেখা যায় নানান ধরনের সাইকোলজিক্যাল অ্যাক্টিভিটি আপনার ভিতরে কাজ করে। সেক্ষেত্রে তখন ইজাকুলেশনের যে প্রেশার, ইজাকুলেশনের যে তার টাইমিংটা, সেই টাইমিংটাকে এক্সটেনশন করে হিউজ পরিমাণে। আপনি সচরাচর দেখবেন যখন ইজাকুলেশন হয়ে যাচ্ছে তখন যদি আপনি আপনার মাইন্ডটাকে চেঞ্জ করে ফেলেন, আপনি অন্যদিকে যদি আপনার মোডটাকে ঘুরিয়ে নেন, আপনার ইজাকুলেশন আর হবে না এবং হওয়ার মতো চান্সও থাকবে না। সো প্রোডাক্টের ভাইব্রেশনটা শুধুমাত্র আপনার জন্য নয়, আপনি যখন এই ভাইব্রেশনটি অন করবেন আপনার অপোজিট পার্টনার সাথে যখন এটা যে ভাইব্রেট করবে তখন আপনার অপোজিট পার্টনার কিন্তু ইজাকুলেশন তো ওনার হবে না, বাট ওনার অ্যাক্টিভিটি, ওনার উত্তেজনাটা কিন্তু অনেক বেড়ে যাবে, যার ফলে বাংলাদেশের এবং বাইরে এই সমস্ত প্রোডাক্টের প্রচুর চাহিদা রয়েছে এবং বিজ্ঞানীরা এই সমস্ত দিক চিন্তা করেই ভাইব্রেশনের মডেলগুলোকে এই সমস্ত স্লিভের মধ্যে দিয়ে দিয়েছে। আমরা যদি প্যাকেটের ভিতর থেকে প্রোডাক্টটিকে বের করে নিয়ে আসি তাহলে প্রোডাক্টটি দেখতে এরকম হবে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে চামড়া কালারের মতো, একেবারে চামড়ার মতো খুবই সফট একটা প্রোডাক্ট। আমার মনে হয় দেখেই বুঝতে পারতেছেন খুবই নরম, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং খুবই তার গঠনশৈলী প্রত্যেকটা ভেইনকে কিন্তু সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মানুষের চামড়া যেরকম ভাঁজ পড়ে থাকে, মানুষের চামড়া যেরকম রক্তনালীগুলো দেখা যায়, ঠিক সেই রকমের একটা অনুভূতি আপনি পাবেন। এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যে অনুভূতিটা আপনার হাতে ধরে না দেখলে কোনো সময় বোঝার উপায় নেই। এই হচ্ছে প্রোডাক্ট। এই প্রোডাক্টের পিছনে রয়েছে ভাইব্রেশনের মডিউল এবং সাথে ভাইব্রেশনটা অপারেট করার জন্য তিনটা ব্যাটারি দেওয়া থাকবে। এটা আপনি প্যাকেটের সাথেই পেয়ে যাবেন, কারণ ব্যাটারিগুলি এখানে লাগবে, ব্যাটারি ছাড়া এই ভাইব্রেশন ডিভাইসটি হবে না। কত সফট আপনি দেখুন, কত সফট, এত সফট যে আপনি বুঝতেই পারবেন না যে এটা অরিজিনাল না আর্টিফিশিয়াল। এই আর্টিফিশিয়াল প্রোডাক্টগুলির কারণে আমরা সাধারণত যে সমস্ত শক্ত প্রোডাক্টগুলি আমরা দেখি বাজারে খুব সস্তা দামের, সেই প্রোডাক্টগুলির তুলনায় এই প্রোডাক্টগুলি অত্যন্ত চমৎকার ধরনের। আপনি দেখতে পাচ্ছেন হাতের উপরে রেখে নড়াচড়া করার মতো অবস্থায় আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি কতটুকু সফট। এটা টিপ দিলেও একেবারে চামড়ার মতো। আপনি যদি অরিজিনাল হেডটাকে চিন্তা করেন তাহলে এরকম, এবং এটার পিছনের হোলটা কতটুকু, পিছনে এই আপনার ভাইব্রেশনের ডিভাইসটা এটা খুবই ছোট, খুবই ছোট একটা ভাইব্রেশন ডিভাইস। আপনি যদি ধরেন একটা জামের মতো, একটা জাম যতটুকু বড় হয় ততটুকুই হবে ভাইব্রেশনের ডিভাইসটা। এবং এটা লক সিস্টেম রয়েছে, যেটাকে আপনি অন্ডকোষের সাথে আপনারা বেঁধে রাখতে পারেন। এই লক সিস্টেমের কারণেও আপনার যেটা হবে ইজাকুলেশনের রেট কমে যাবে, টাইমটা বেড়ে যাবে। এই কারণে লকটা দেওয়া হয়। লকটা সাধারণত যখনই আপনি প্রেশার দেন, প্রেশারের ফলে যখনই টান দেন, পিছন দিকে ব্যাকওয়ার্ড টান দেন, তখনই এই লকের কারণে আপনার টেস্টিসের উপরে প্রেশার পড়ে। আর প্রেশার পড়ার কারণেই কিন্তু আপনার সাইকোলজিক্যালি আপনি কিছুটা অন্যভাবে অন্যরকমভাবে চলে যান, অন্যদিকে মাইন্ডটা ঘুরে যায় টানের কারণে, যার ফলে আপনার টাইমটুকু বেড়ে যায়। সো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি এখানে শো করে, এই কারণেই প্রোডাক্টগুলির স্ট্রাকচারাল ডিজাইনে এই ধরনের জিনিসগুলি নিয়ে আসা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের উপরে অত্যন্ত চমৎকার ধরনের যে প্রোডাক্টটির আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করছি। তার ভেইনগুলি, তার চামড়ার মতো করে যে সমস্ত ভাঁজগুলি এবং হেডটুকুর যে শেপ, সব কিছুই আপনাদের চোখের সামনে একেবারে বডি কালারের মতোই, যদিও এটাতে এইরকমভাবে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ধরনের এবং এত সুন্দর ধরনের তার ডিজাইন, পিছনের দিকে যে ডিজাইনটা রয়েছে এত সুন্দরভাবে রয়েছে যেটা আসলে কল্পনা করাও যায় না। এত চমৎকার ধরনের এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির কারণে আমরা বাংলাদেশের মার্কেটে অত্যন্ত পপুলার এই ধরনের জিনিসগুলির জন্যে। আমরা সাধারণত সবার জন্যে আমরা চেষ্টা করছি ভালো ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য, ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে উপহার দেওয়ার জন্যে। আর এই প্রোডাক্টগুলি যদি আমরা বাংলাদেশের মার্কেটে আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করে থাকি, তাহলে দেখুন আমি মেজারমেন্ট করার চেষ্টা করছি, আপনাদেরকে আগেও বলেছি পিছনে 4 ইঞ্চি হবে, সামনের দিকে থাকবে 2 ইঞ্চি। এই 2 ইঞ্চি থাকবে ভরাট, এই 2 ইঞ্চি থাকবে অত্যন্ত ভরাট এবং পিছনে থাকবে 4 ইঞ্চি। 4 এবং 2 সব মিলে টোটালি 6 ইঞ্চি হবে, টোটাল 6 ইঞ্চি হবে এটা। 4 এবং 2, 4 পিছনে 4 থাকবে, সামনে থাকবে 2, 4 এবং 2 টোটাল 6 ইঞ্চি থাকবে। যারা 3 ইঞ্চি পেনিস তারাও এটা পড়তে পারবেন। এখানে এই হেডটুকু থেকে শুরু করে এবং পিছন পর্যন্ত টোটাল 6 ইঞ্চি আপনি পাবেন, এটা লকের অংশটুকু ছাড়া। এই হচ্ছে 2 ইঞ্চি, এটা বাড়তি পাবেন, এটা হচ্ছে সলিড থাকবে এবং এখানে থাকবে হচ্ছে 4 ইঞ্চি, এখানে থাকবে 4 ইঞ্চি। আর আপনারা একটু খেয়াল করেন, এটা রাউন্ডে যদি চিন্তা করি, রাউন্ডে থাকবে হচ্ছে 3.5, রাউন্ডে হচ্ছে 3.5। এভাবে যদি গোল করে ধরেন তাহলে 3.5 থাকবে, আপনার হাতের মুঠে থাকবে, আপনার একেবারে মুঠে থাকবে। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার সামনেই আমি এটা চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্যে। আর আচ্ছা, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট যদি না বুঝে থাকেন, যদি দেখতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে আমাকে আমার নাম্বারে ফোন করবেন। অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে আরও ডিটেলস দেওয়ার জন্যে, বলার জন্যে। তাহলে আজকে এই পর্যন্তই। এই নরম তুলতুলে প্রোডাক্টটি আপনাদের জন্য, যার আইটেম নম্বর 16011। খুবই অল্প সংখ্যক প্রোডাক্ট রয়েছে আমাদের হাতে। আপনারা যদি চান তাহলে আপনাদেরকে এরপর কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারি। সো নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে, কথা হবে আবার অন্য কোনো নতুন প্রোডাক্ট নিয়ে অথবা পুরনো প্রোডাক্টসের রিভিউ নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমার ভিডিও দেখছেন, যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্টস এবং সাবস্ক্রাইব করে নেবেন। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তুহিন Personal Products থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।